অভিজিৎ যাচ্ছে এক্সাম দিতে। রাস্তায় আছি বন্ধুরা, লেট হয়ে গেছে জানো। ওর বন্ধুর মায়েরা ফোন করছে, বলছে আমরা এসে গেছি, ওরা কখন আসবে। অভিজিৎ ওর নর্মাল স্কুলে এক্সাম দিতে যাচ্ছে, তারপর ওখান থেকে এসে প্রতিবন্ধী স্কুলে আসবে। যাবে না তাই করছে দাঁড়া। এই যে এক্সাম দিচ্ছে সবাই। লেখো বাবা, এক্ষুনি চলে যাবো কিন্তু আমরা। এই যে অভিজিৎ বসে আছে, ম্যাম বসে আছে, এই যে সব পরীক্ষা দিচ্ছে, সব প্রতিবন্ধী বাচ্চা আমাদের। ভেতরে পরীক্ষা দিচ্ছে সব। আমাদের সব বাচ্চারা প্রতিবন্ধী বাচ্চা। আমাদের ম্যামরা। হয়েছিল বলছে এখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তো অভিজিৎকে পরীক্ষা দিয়াতে নিয়ে গেছিলাম, তো ভাবছিলাম ভিডিও করি, কিন্তু মনটা সাই দিল না, ওই জন্য আর ওখানে খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের দেখায়নি। তো কেন দেখায়নি বলছে, যদিও ওখানে গান টানও বাজছিল। এই যে দইটাও ও খাচ্ছে, ওদের আজকে স্কুলে খাওয়া দাওয়া ছিল, প্রতিবন্ধী স্কুলে খাওয়া দাওয়াটা ছিল। তো কীরকম খাওয়া দাওয়া ছিল, এর বয়সেই ছেলেটা, ওই 18-19 বছর বয়স। গত বছর ছেলেটার ঠিক এরকম সময় ব্লাড ক্যান্সার ধরা পড়ে। ছেলেটার মা বাবা দুজনেই ভালো সার্ভিস করে। তো কি হয়েছে, ওর মা বাবাই আর কি এদের মতন, মানে ওর এক বছরের শ্রাদ্ধানুষ্ঠান ছিল অ্যাকচুয়ালি। তো ওনারা মানুষকে খাওয়ায়নি, বলছে ওনাদের ছিল এরকম প্রতিবন্ধী ছিল। তো কি করেছে ওর বাবা এদের মতন বাচ্চাদের আজকে খাইয়েছে, আশ্রমের বাচ্চাদের খাইয়েছে এই 2-3 দিন আগে সবাইকে খাইয়েছে, তা ওদের খাইয়েছে। তাই দইটা খাওয়া দাওয়ার পরে ও দই মানে একসাথে খেতে পারে না, তাই আমি নিয়ে এসেছিলাম। তাই একটু ছবি তুলবো ভাবলাম, কিন্তু ইচ্ছা করলো না একদম। কেউই আর ভিডিও করছে না, সবারই মানে মন মতি একদম খুব খারাপ ওসবের এরকম এতে এতে।
ছোটটা খাবে না?
না।
বাবু কি খাচ্ছ বাবু?
এই অভিজিতের মতন ছেলেটা ব্লাড ক্যান্সারে মারা গেল।
বাবু কি খাচ্ছ?
কি বলতো এটা অভিজিৎ? অনুভবকে বললাম খা, ও হজমিটা এনেছিল, হজমিটা খেয়ে নিল।
চলে এসছে মার্কশিট, দুটো শর্ট আর হাফ ইয়ারলি, এই তিনটে মিলিয়ে প্রগতিপত্র বানিয়েছে। অনুভব কি হয়েছে? অনুভব নিজে বলবে কি হয়েছে, বলো কি হয়েছে?
পাস।
ফার্স্ট হয়েছে, এই দেখো।
কিন্তু পাস হয়েছে।
ফার্স্ট হয়েছে, বুঝতে পেরেছো? এই দেখো বন্ধুরা, অনুভব ফার্স্ট হয়েছে, সেকেন্ড ছিল, এবারে ফার্স্ট হয়েছে।
পাস হয়েছে না?
মানে আধা পরীক্ষা পর্যন্ত ফার্স্ট পজিশনে, সেকেন্ড পজিশনে ছিল, তো ফার্স্ট পজিশনে এসেছে। নাম্বারগুলো একটু দেখাও। এই যে অঙ্কে 100-তে পেয়েছে, টোটাল হয়েছে ওর, বলো কত এটা?
96.5।
96.5। আচ্ছা, অঙ্কতে পেয়েছে 98, ইংলিশে পেয়েছে 96। আচ্ছা, এটা কি আছে? আঁকাতে পেয়েছে 7। আচ্ছা, হিন্দিতে পেয়েছে 36.5। দুটো মিলিয়ে হয়েছে এটা, দুটো মিলিয়ে হয় ওদের। আচ্ছা, আর ইতিহাস, ভূগোল, জিকে এই তিনটেতে পেয়েছে, দেখাও। ও পেয়েছে ইতিহাস 20-তে 19, ভূগোল 20-তে 20, জিকেতে 10-এ 10। অনুভবের নাম্বার এগুলো। এই যে কোটাগুলো দেখছো, এগুলো সব অনুভবের নাম্বার, এই যে প্রাপ্তি সংখ্যা মার্ক। আচ্ছা, আর বিজ্ঞানে পেয়েছে 50-এ 49.5। আচ্ছা, কর্মশিক্ষা, কর্মশিক্ষা মানে হচ্ছে তোমার এই যে প্রজেক্ট আর কম্পিউটার, কম্পিউটারে পেয়েছে 20-তে 18, আর কর্মশিক্ষা 30-এ 29। অনুভবের টোটাল হয়েছে 500-তে মোট পরীক্ষা পেয়েছে 479.5, আর পার্সেন্টেজ হলো 96। এই হচ্ছে ম্যামের সই। এই হচ্ছে অনুভবের এখনকার পর্যন্ত রেজাল্ট। এবার 22, 23, 24 আছে অ্যানুয়ালি ফার্স্ট শর্ট, তো তার জন্য তৈরি হচ্ছে। দেখা যাক কিরকম রেজাল্ট করে।
হ্যাঁ বাবু, যাও যাও, পড়তে বসো, পড়তে বসো, পড়তে বসো।
তার আগে আগে বিয়ে
হ্যাঁ
একজন ভালো রেজাল্ট করেছে আর একজনের আমার অবস্থা দেখো।
বাবু, ওটা নেয় না বাবু।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ভাইয়ের রেজাল্ট একটু দেখছে। হ্যাঁ, কিছুই করবে না, একটু দেখবে, এ করবে ব্যাস।
ওরে বাবারে,
রেজাল্ট ছিল কারে ভাই দেখবে না।
না না ছিল না। দাদাকে দেখেছিস কোনোদিন ছেঁড়াছড়ি? ও নিজেকেই মারে, নিজেকেই এর উপরেই অত্যাচার করে। ও সত্যি কথা বলতে বন্ধু, অভিজিতের এরকম তো, অভিজিৎ আমার ঘরের জিনিস নষ্ট করে না খুব একটা। ঘরে যে এইসব বাচ্চারা তো খুবই ইয়ে করে, ঘরের জিনিসপত্র পেলে নষ্ট করে।
দিয়ে দাও, দিয়ে দাও, মাকে দিয়ে দাও রে।
ও কোনোদিনও কিছু নষ্ট করে না,
হ্যাঁ, ওটাকে রেখে দিল, দেখ দেখ, ভালো ছেলে।
কোনোদিনও নষ্ট করে না কিচ্ছু।
হ্যাঁ, ভালো ছেলে।
যা লিখতে বস। অনুভবকে লিখতে দিয়েছি বন্ধুরা, লিখছে। আমার এই তো আবার এক্সাম এসে গেছে, আজকে রেজাল্টও বেরোলো, আবার এক্সামও এসে গেছে, অ্যানুয়ালির এক্সাম।
দেখো অভিজিৎ কি করছে, আর অনুভব টিভি দেখছে। যাও তাড়াতাড়ি করো বাবু, যাও।